আপনারা কিন্তু অনেকেই বলেন যে মা কেন প্রত্যেকটা ভিডিওতে থাকে না, কৃষিব কেন থাকে না, নিশ্চয়ই বুঝতে পারছেন কেন থাকে না। বন্ধুরা সকালবেলাতেই চলে এসেছি আমরা রান্নাঘরে, আর এখন কিন্তু বাজে প্রায় 8টা। তাই দেখুন শীতের সকালে 8টা মানে কত সকাল, সেই জন্য আমরা সবাই মিলে চলে এসেছি। মা বড় যে এখন সার টার দেবে, ওই জন্য ডাবরও নিয়ে এসছে। আর এদিকে আমরা মুড়ি টুড়ি সব কিছু নিয়ে রেডি করে চলে এসেছি। এখানেই খাওয়া হবে আজকে, এখানেই রান্না হবে। আজকে পরপর দুটো রান্না রয়েছে, কালকে রান্না করা হয়নি যেহেতু মাঠে কাজ হচ্ছিল, তাই আজকে সকালে প্রথমে একটা রান্না করব, করে ওটাকে এডিট টেডিট করে তারপর ছাড়া হবে। আবার কালকের জন্য একটা রান্না আবার রেডি করে রাখতে হবে। তাই আজকে প্রচণ্ড চাপ আছে রান্নাঘরে, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি ব্রাশ ট্রাশ সেরে কোনো রকমে।
আচ্ছা খাবে তো, মুড়ি খাবে তো?
এবারে এখানেই খাওয়া দাওয়া হবে, এখানেই রান্না হবে, সব কিছু এখানেই হবে।
খাবে তো?
চলো কিসিবকে নিয়েই চলে এসেছি, সুবিধা হবে। সকালবেলা রান্নাঘরে কিন্তু খুব সুন্দর একটা রোদ্দুর দিয়েছে, তাই রোদে বসে বসে প্রথমে শসা কুচে মুড়ি খাওয়া হবে সবাই মিলে একসাথে, তারপর যে যার কাজে সে তার লেগে পড়তে হবে। মা যাবে বড়জের কাজে, আর আমরা এদিকে রান্না করব। আর কিসিব তো জানেনি ওর কাজ শুধু খেলা, খেলা শুরু করে দিয়েছে। মা গাছ থেকে ধনে পাতা তুলে আনো।
বাবু কি হচ্ছে? হ্যাঁ এই তো বাবু।
কি হচ্ছে কি হচ্ছে? আর জুতোয় কি হয়েছে ঠিক করছে।
চলো চলো, ধনে পাতা তোলা হয়ে গেছে, চলো। তুমি খাবে তো বাবু? তুমিও তুলবে না? আচ্ছা পরে তুলবে, চলো। তুমি খাবে তো? হ্যাঁ, কই কোন গালে?
এটাই এখন আমাদের বাড়ি ঘর হয়ে গেছে, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব কিছু। চলো চলো চলো, বসো বসো বসো, দেবো বসো, নাও খাও, খাওয়া শুরু করো।
ওই জলটা ধুয়ে দেবো।
খুব মজা হচ্ছে সকালবেলাতে, খুব মজা হচ্ছে।
কি খাচ্ছ? হ্যাঁ,
চলো খাওয়া শুরু করো, তাড়াতাড়ি কেন, কাজ আছে।
না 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 না,
ক্যামেরাম্যান খাবে না? ক্যামেরাম্যানের একটাই কাজ তো, খাবার শেষে খেতে হয়।
হ্যাঁ করো। হুম,
এই দেখুন বন্ধুরা, মা কতগুলো সার গুলেছে। এখানে দুটো বালতিতে গোলা রয়েছে, এদিকে তো হাঁড়িতে করে খোল পচানো রয়েছে, এই দেখুন। আর ওদিকেও এখনো কত রয়েছে। ঝাড়িতে করে আর লাইনে লাইনে দিয়ে দেবে। এসো, হাত দেবে না কোনো জিনিসে, হাত দেবে না। এই দেখুন কিছু আসছে, হাত দেবে না, ঠিক আছে?
বাবু আসতে তো,
হাত দেবে না। চলো চলো চলো, ও এসছে, আর এখানে থাকা যাবে না, ওষুধপত্র কাজ আছে, চলো।
চলো চলো
ওকে কোলে নিয়ে নিয়েছি, কেননা ওর দিয়ে বিশ্বাস নেই, ও কখন হাত দিয়ে দেবে। এই দেখুন যা দুষ্টু হয়েছে। হয়েছে, দেখো দেখো দেখো,
চলো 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 চলো।
চলো, আনা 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 আনা। এই দেখুন কিছু কাঁদছে, ও ফোন নিয়ে ক্যামেরা করবে নাকি। চলো চলো চলো। মা বাড়ি চলে গিয়েছে, গিয়ে আবার খবর দিয়েছে পুঁই শাকের ফুল পেড়ে রাখতে, মা এসে নিয়ে যাবে বা তারপর বাড়িতে গিয়ে রান্না করবে। আর পুঁই শাকের ফুল তো ভেতর থেকে নেবো না, বড়জোর গায়ে দেওয়া আছে গাছটা, বাইরেও কিছু এসছে, ভিতরে রয়েছে, ভিতর থেকে নেবো না, ভিতরে ওষুধ মেরেছিল মা, ওই জন্য বাইরে থেকে নিতে বলেছে। পুঁই শাকের ফুলগুলো হয়েছে দেখুন, আর এই ফুলগুলো কিন্তু এরকম সময় খেতে বেশি ভালো লাগবে, একদম পুরো কুঁড়ি কুঁড়ি ফুটে গেছে। এরপরে তো এগুলো যখন আরেকটু বড় হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এইরকমভাবে গাছ থাকবে, শুধু ফুলগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নেব। ওদিকে আমার রান্না হচ্ছে, এদিকে ততক্ষণ মার হাতে একটু কিছু করে দিই, না তো এগিয়ে যাবে। আমি শুধু তুলে রাখবো, মা এসে নিয়ে যাবে। আজকে মনে হচ্ছে আর বিকালের আগে বাড়ি যাওয়া হবে না। মা বললো আমি রান্না করে দিয়ে আসি। শীতকালে হাওয়া তো ছাড়েই উত্তর দিক থেকে, ওই জন্য এরকম বড় যে পুরো গাটা কিন্তু পেপার দিয়ে ঘেরা, যাতে কোনো রকমভাবে হাওয়া ভেতরে না প্রবেশ করতে পারে, তাহলে কিন্তু পানের আবার ক্ষতি হয়। এই একটা ডালেই তো হয়ে যাচ্ছে গো অনেক।
হুম।
আর নেবো?
ওদিকে না।
আছে উপরের দিকে ফুলগুলো শুধু দেখ। এই দেখুন বন্ধুরা, আজকে পুকুরে মটর বসিয়েছে, আর বসিয়ে মারা এখন বড়দের জল দিচ্ছে, তারপর গাছপালাগুলোও জল দেবে বাগানে।
জল নেবে? বর্ষা দিয়ে দিদি, বর্ষা নিয়ে তাও দেবে। হ্যাঁ, পড়ে যাও, চোখ বলে পড়ে যাবে তো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। মূল মূল তুলে নি।
মা ভাত দিতে এসছে, আর এই মাত্র ভাত দিয়ে গেল। আর অনেকটা বেলা হয়ে গেছে, মানে মারও অনেক বেলা হয়ে গেছে। এখান থেকে গিয়ে আবার রান্না করলো, কৃষিবকে স্নান করালো, খাওয়ালো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাদের তো এখানে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, প্রায় 3:30টার মতো বাজতে যায়। ওই জন্য মা আমরা বাড়ি যাচ্ছি না দেখে ভাত দিয়ে গেল, আর খেতে বসে গেছি। আজকে মা বাড়িতে গিয়ে বানিয়েছে পুঁই শাকের ফুল ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে ডিমের তরকারি। তাড়াহুড়ো করে যা পেরেছে তাই করেছে। এখন খেয়ে নেব। আর এই টিফিন কাটি করে ভাত এনেছে, আমি তোমাদের দাদাভাই দুজনেই খেয়ে নেবো এখানে, নিয়ে তারপর বাড়িতে চলে যাব। আপনারা কিন্তু অনেকেই বলেন যে মা কেন প্রত্যেকটা ভিডিওতে থাকে না, কৃষিব কেন থাকে না। নিশ্চয়ই বুঝতে পারছেন কেন থাকে না। ও তো বাচ্চা, ওর পিছনে একজনকে সবসময় সময় দিয়ে যেতে হয়, খাওয়ানো, স্নান করানো, ঘুমানো, ও একা কিছুই করতে পারে না। আর বাড়িতেও অনেক কাজ থাকে, আমাদের যেহেতু বরজ রয়েছে, বাগান রয়েছে, মাঠ, সেজন্য সবসময় মাকে ওইদিকেই থাকতে হয়। সেজন্য মাও থাকতে পারে না, কৃষিও থাকতে পারে না। তবে যতটুকু সম্ভব ওদেরকে নিয়ে আসা, দেখানোর আমি অবশ্যই চেষ্টা করব দেখানোর। এই দেখুন সারাক্ষণ যতক্ষণ থাকবে দুষ্টুমি করবে। আর ও কিন্তু আমার থেকে দিদির কাছে থাকতে বেশি ভালোবাসে। শুরু করে দিয়েছে, তবে ও খেলে ভালো। ঠিক খাবে, একটু ভাত খাবে? খেয়েছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি যাবে তো? ঘুমাবে? ঠিক আছে। দুধু খেয়ে ঘুমাবে? ঠিক আছে।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আজকের এমনি থেকেই কষ্ট হয়েছে, আর রান্নাঘরে আসতে আমরা প্রতিদিনই কিন্তু এরকমভাবেই কষ্ট করি, মানে খাওয়া দাওয়ার কোনো সময় থাকে না, প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে হয়। আর আজকের তো খুবই ব্যস্ততা গেছে। এই দেখুন কৃষি বসছে, ওকে গিয়ে এখন ঘুম পাড়াতে হবে, অনেক কাজ রয়েছে বাড়িতে।